আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানবো স্বপ্নে বড়শি দেখলে কি হয়। বড়শির মাধ্যমে মাছ ধরা, বড়শি বানানো, বড়শি দেখার ব্যাখ্যা কি। সাথে আছি আমি Zubayer bin emam। এই স্বপ্নগুলো আমাদের অনেকের কল্পনার মধ্যে এসে থাকে, যেগুলো নিয়ে আমরা ভাবি, এগুলো এই স্বপ্নে দেখি। বড়শি যদি দেখে তাহলে এটা কখনো কখনো ধোঁকা এবং চক্রান্তের আলামত। আপনি নিজে ধোঁকায় পড়তে পারেন অথবা আপনি কাউকে ফেলতেও পারেন। কারণ বড়শির মধ্যে আপনি খাবার সহ মাছকে ধরতেছেন, এটা এক ধরনের চক্রান্ত করে, টেকনিক করে মাছকে ধরা। মাছ খাবার খেতে আসবে, আপনি তাকে টান দিয়ে আনবেন। এজন্য বড়শি দেখাটাকে অনেক অনেক স্বপ্ন ব্যাখ্যা বিশারদগণ এটাকে চক্রান্তের সাথে তুলনা করেছে। এজন্য বড়শি দেখা অধিকাংশ ক্ষেত্রে চক্রান্তের আলামত, চক্রান্তের শিকার হওয়ার আলামত। হয়তো আপনি কাউকে চক্রান্তে ফেলবেন অথবা কেউ আপনাকে চক্রান্তে ফেলবে। কেউ যদি বড়শি বানাতে দেখে তার মাথায় অনেক সে মানে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, মেধা সম্পন্ন একজন ব্যক্তি হওয়ার আলামত। বড়শি দিয়ে যদি কেউ মাছ ধরেই ফেলতে দেখে তাহলে সে কাউকে চক্রান্তে নিপতিত করবে, মানে সে কাউকে না কাউকে মানে কোনো ঝামেলায় ফেলে সে তার কোনো স্বার্থ হাসিল করতে পারবে, কোনো চক্রান্তে ফেলতে পারবে। তদ্রূপ কেউ যদি অথবা তার মানে তীক্ষ্ণ বুদ্ধি হওয়ালা, অনেককে বুদ্ধি দিতে পারে, পরামর্শদাতা হতে পারে, অনেক কিছুই হতে পারে। যাই হোক, এর মূল কথা এটাই, বুদ্ধিমান হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।